হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি কিংফিশ দিয়ে ফুলকপি দিয়ে মূলা দিয়ে রান্না করব। তো আমি প্রথমে কড়াইতে তেল একটু সামান্য একটু তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে ওটাতে ফুলকপি মূলা এগুলো আমি হালকা লবণ হলুদ মেখে এটা রেখে ভেজে নিব। হালকা ভাজার পরে এটা আমি ওটার সাথে যে মশলাগুলো ইউজ করব, আদা রসুন বাটা, পেঁয়াজ, ধনিয়া পাতা, টমেটো, কারি পাতা, পেঁয়াজ, এগুলো আমি ইউজ করব। তো যে কড়াইতে আমি সবজিগুলো ভেজে নিয়েছি ও কড়াইতে সামান্য আর একটু তেল দিয়ে, তো তেলের মধ্যে প্রথমে পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়নটা একটু লাল হয়ে আসলে এটার সাথে আমি যে কারি পাতা দিয়েছি, কারি পাতা কারণ এটা আমাদের দেশের ফিশ না, এটা বাহারানি ফিশ, সেজন্য কারি পাতাটা দিলে ভালো লাগে। কারি পাতা ইউজ করেছি। আদা রসুন বাটাটাও একটু হালকা ভেজে নিব। তো হালকা ভাজার পরে এটার সাথে যে পেঁয়াজ কেটে রেখেছি পেঁয়াজটাও দিয়ে দিব। পেঁয়াজটাও হালকা ভেজে নিব, লাল লাল করে বাদামি কালার করে পেঁয়াজটাও হালকা জালের মধ্যে আমি ভেজে নিচ্ছি। তো এটার সাথে আমি যে কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি, সব কিছু ভাজা হয়ে গেল। তো এটার সাথে আমি যে মশলাগুলো ইউজ করব, হলুদ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরা, শুকনো মরিচটা কম দিয়েছি। আমি সবসময় শুকনো মরিচ কম ইউজ করি। এটাকে হালকা ভেজে নিব, ভালো করে কষে নিব। মশলাটা যত ভালো করে কষানো হয় তত তরকারিটা খেতে অনেক ভালো লাগে। জালটা সবসময় ছোটো করে দিতে হয়, যে মশলা যখন কষাতে হয় তখন জালটা একটু ছোটো করে দিতে হয়। এই দেখেন তেলটা উপরে এসে গেছে। সামান্য আমি জল দিয়ে মশলাটা আরও ভালো করে একটু কষা নিয়েছি। তো কিংফিশটাও আমি প্রথমে ভেজে রেখে দিয়েছি এটাকে আগে। এদের কিংফিশটা ওটাকে হালকা ভেজে নিয়েছি, অতিরিক্ত ভাজি নেই। এতে মশলাগুলো একদম কষানো হয়ে গেছে। আমি সবজিগুলো ভেজে রেখেছি, ফুলকপি আর মূলা, ওগুলো অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, ফুলকপি আর মূলা। তাই আমি যে মশলাগুলো ভাজা হয়ে গেছে মশলার সাথে আমি সবজিগুলো দিয়ে দিলাম। এই সবজিগুলো তারপরে এটাকে ভালো করে অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, আমি হালকা জাল দিয়ে এটাকে রেখে দিব। তো দেখেন সব হয়ে গেছে। তো আমি গরম সামান্য যে পরিমাণে তরকারিতে জল ইউজ করব ও পরিমাণে জলটা আমি দিয়ে দিব, গরম জল। জলটা দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে নেড়ে দিব, মশলাগুলো যেন নিচে বসে না থাকে। হয়ে গেল আমার। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। কিছুক্ষণ ঢাকনা দেওয়ার পরে অলমোস্ট হয়ে গেছে। আর যে মাছগুলো ভেজে রেখেছি আমি ওগুলো একে একে করে সব মাছগুলো আমি দিয়ে দিব।
হালকা জালের মধ্যে পরে বসাই দেবো। বেশি জল দিয়ে করবো, যে পরিমাণে জল দরকার ওই পরিমাণ জলটা দিয়ে দিলাম আমি। এটার সাথে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব আমি। তো দেখেন সবজি আমার তরকারি ফিশে মাছের তরকারি হয়ে গেল। সামান্য ধনিয়া পাতা কেটে রেখেছি, ধনিয়া পাতাটাও দিয়ে দিব আমি সামান্য করে। সামান্য ধনিয়া পাতাটা দিয়ে এতে তরকারিতে রেডি হয়ে গেল। ধনিয়া পাতা দেওয়ার পরেও তো কিছুক্ষণ আমি রেখে দিব। ধনিয়া পাতা দেওয়ার সাথে সাথে ঢাকনা দিয়ে দিলে ধনিয়া পাতার স্মেলটা আর আসবে না। এই যে দেখেন, দেখতে কালারটা অনেক সুন্দর দেখতে। তরকারি রেডি হয়ে গেল, মাছের তরকারি।